এই পৃথিবীতে দুই ধরনের লোক আছে। কিছু মানুষ ভাবে যে যে আমি মরে যেতে যাব, এত কাজ এত কিছু করে কি লাভ, যা আছে তা দিয়ে সারবো। আর দিন শেষে ওরে আবার বলে যে আমি পারলাম না, আমার দ্বারা হলো না, বা আমাকে আল্লাহ দেয় নাই। আর এমন কিছু, আর আরেকজন মানুষ আছে, আরেক দল মানুষ আছে, ওরা বলে যে আমি যেহেতু মরে যাব, এমন কিছু করে যাব যে সারা জীবন মানুষ আমাকে মনে রাখে, যে আমার জন্য দোয়া করে। তো আপনি কোন দলে যাইতে চান বা কোন বিষয়টি আপনি করতে চান, আপনি কি করতে চান? হ্যাঁ, এটা সত্য যে আজকাল মানুষ সবাই অনেক বড় বড় কথা বলতে পারে, কিন্তু সময়ের কাজ সময় ঠিক মতো করতে পারে না। আপনি দেখবেন এইসব মানুষগুলো না বিভিন্ন মানুষের দ্বারা বলে আমি এটা করব এটা করব, বা ছিঁড়ে লাবো ফাইরে লাবো, বা বিভিন্ন কিছু বলতে পারে, বা ঠিক মতো কামটাই শুরু করতে পারে না। শুনুন, আপনাকে বলছি, আপনাকে যদি কেউ অপমান অপদস্থ করে, আপনি এই রাগ এই জিদ দিয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে এটা শেষ করে দিবেন না। আপনারা এই রাগ এই শক্তি দিয়ে আপনি নিজেকে তৈরি করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজে কিছু করুন। তাহলে দেখবেন যে মানুষগুলো আপনাকে অপমান অপদস্থ করতো, আপনাকে পাত্তাই দিত না, ওই মানুষগুলো কোনো একটা সময় আপনার যে বেলা পজিশন হয়ে যাবে, ভালো একটা আপনার ইয়ে হয়ে যাবে, ওই লোকগুলা ওই সময়টা অনেক কষ্ট পাবে ভিতরে ভিতরে। নিজেকে তৈরি করুন। শুনুন, রাগ এবং কি জিদ এমন একটা জিনিস যেই কিনা আপনাকে একদম নিচের লেভেলে রাখতে পারে, আবার এমনও আছে যে আপনাকে উপর লেভেলে রাখতে পারে। তো রাগটাকে ঠিক জায়গায় ঠিক মতো কাজে লাগান, তাহলে দেখবেন আপনি সবসময় উপর লেভেলে থাকবেন। আপনি যদি এই রাগ এবং কি জিদ সঠিক জায়গায় সঠিক মতো যদি কাজে না লাগান, তাহলে আপনি অনেক পিছিয়ে পড়ে থাকবেন, অনেক পিছিয়ে। তো সঠিক জায়গায় সঠিক মতো কাজে লাগানোর চেষ্টা করেন, সময় যে জায়গায় যে সময় লাগানো দরকার ওই ওই সময় লাগানোর চেষ্টা করেন। শুনুন, মানুষ কাপড় বদলায়, জুতো বদলায়, নিজের জামা বদলায়, নিজের শরীর গোসল করার পরে নিজেকে অনেকটা পরিবর্তন করে, কিন্তু উনিশেতে বিশ হলে নিজের ঘরের যে ফ্যামিলি যে স্ত্রী থাকে, কথা কাটাকাটির ভিতরে ওই স্ত্রীকে বদলায়, মাগার আপনার যে স্বভাব, কিন্তু আফসোস তাদের চিন্তা ভাবনা বদলায় না।
আপনি যদি ব্যর্থ হন, অন্য মানুষের দোষারোপ করবেন না। যদি আপনার সাথে কোনো মানুষে ধোকা দেয়, আপনাকে কেউ যদি ধোকা দেয় বা আপনার সাথে চিট করে, তো আপনি একটা জিনিসে মাথায় রাখবেন যে ওই মানুষগুলা ভুল মানুষের সাথে আপনি এতদিন চলাফেরা করছেন। তো এত এখন থেকে চিন্তা ভাবনা করে মানুষের সাথে চলাফেরা করেন। দেখুন, নিজের অন্যের ভুল ধরতে গেলে আপনি নিজের ভুলগুলা খুঁজে পাবেন না। নিজের ভুল ধরতে শিখুন, নিজের ভুলটা ধরুন। এই পৃথিবীতে সবার জ্ঞান সমান নয়, সবার চিন্তা ভাবনা সমান নয়। তো আপনাকে যদি আপনি সাফল্যের রাস্তায় যদি আপনি কাজ করেন, আপনাকে যদি কেউ এসে পাগল বলে, তাহলে আপনি বুঝতে হবে যে ওর ওই মানুষটার ভিতরে কোনো জ্ঞান নাই, এ কারণে উনি বলতেছে। তো আপনার যে সাফল্যের যে রাস্তাতে আপনি কাজ করতেছেন, ওই রাস্তাতে ঠিকঠাক মতো কাজ করে যান, কাজ করতে থাকেন। হ্যাঁ, এই পৃথিবীতে সবাই সমান না, সবার মাথার ব্রেন এক নয়। কিন্তু যে মানুষগুলা প্রতি কাজে কাজে বলে যে উনি এটা বোঝে সেটা বোঝে, তাহলে আপনার বুঝতে হবে যে ওই মানুষটা ধোঁকাবাজ, ওই মানুষটা কিছুই জানে না, মুখের চাপার উপরে চলে, চাপা দিয়ে চলে। তো ওই ওইগুলা মানুষের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি লাইফে কিছু করতে পারবেন। শুনুন, আপনাকে মানুষ তখনই মূল্যায়ন করবে বা মূল্য দিবে যে সময় আপনি যে কাজটা করতেছেন এই কাজটার ভিতরে আপনি দক্ষতা তৈরি করবেন, তখন আপনাকে সবাই আপনাকে মূল্য দিবে। হ্যাঁ, আমি এটিই বলছি যে আপনি যে কাজে দক্ষতা আপনি অর্জন করতে পারবেন, সবাই দেখবেন আপনাকে সালাম দিবে, আপনার সাথে মিলেমিশে কথা বলবে, আপনাকে অনেক আপনার সাথে মানে মিশতে চাবে। তো দক্ষতা তৈরি করার চেষ্টা করুন। সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে। হ্যাঁ, সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে। যারা যারা অকর্ম আছে, যারা অন্যের দোষ অন্যের ভুল নিয়ে পড়ে থাকে, সময় অপচয় করে, নষ্ট করে, ওই মানুষগুলোর দ্বারা তো কোনো কিছু হবে না। ওই মানুষগুলোর দ্বারা কখনো ভুল হবে না। ওরা রাইট আছে, ওরা ভাববে যে ওরা রাইট আছে, ওরা দ্বারা কোনো ভুল হয় না। আর যারা বারবার চেষ্টা করে তাদের দ্বারাই ভুল হবে। কিন্তু ভুল হওয়ার পরে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন, তাইলে দেখবেন আপনি ইতিহাস হয়ে থাকতে পারবেন, ইতিহাস গড়তে পারবেন। এই পৃথিবীতে বিজয়ী যারা আছে, যারা সফল ব্যক্তি আছে, ওরা ভিন্ন ধরনের কাজ করে না, ওরা একই কাজ ভিন্নভাবে করার চেষ্টা করে। কেননা আপনি একই কাজ যদি বারবার করতে থাকেন, তাহলে আপনি এটা সিস্টেম বুঝবেন, আপনি এটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
এই পৃথিবীতে যারা বুদ্ধিমান মানুষ আছে ওরা দেখবেন সবসময় কথা কমই বলে, আর যারা আমাদের মতো মানে বুদ্ধি ছাড়া যে মানুষগুলো আছে ওরা বেশি প্যাক প্যাক করে, বক বক করে। তো আপনি সিস্টেম মতো আপনি নিজের কাজটা নিজে করেন। মানুষের সাথে মাইক লাগাই আপনি চিল্লাচিল্লি করে বলবেন যে আমি এটা করব এটা করব, কইরা মানুষের দেখান। বলার আগে আগে কইরা দেখান যে আমি এটা করছি। বলা মানে করার আগে বলার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন হয় না। তো সবসময় চেষ্টা করবেন আগে করবেন পরে বলবেন। এমন না যে পরে আগে পরে আগে বলবেন পরে করবেন, এরকম করবেন না কখনো। কেউ একজন লিখেছিল যে একটা ভুলে মানুষকে অনেক কাঁদায়, কিন্তু আপনি এই ভুল করার পরেও হাজারো মানুষের হাজারো বিপদেতে বেঁচে যাইতে পারতেছে, বাঁচতে পারতেছে। তো এই কারণে যে কোনো জিনিস করার আগে বারবার চিন্তা ভাবনা করবেন, ভাববেন আসলে আপনার দ্বারা সঠিক কিনা, আপনি করতে পারবেন কিনা, আপনার দ্বারা সম্ভব কিনা। যে আঘাতে রক্ত বের হবে না, আপনার ভাবতে হবে যে এই মানুষটা খুবই আপনার কাছের মানুষ। হ্যাঁ, যে আঘাতে রক্ত বার হবে না ওই লোকটা আপনার খুবই কাছের মানুষ। এই কারণে এমন ভাবে মারছে যে আপনার শরীরে যাতে কোনো রক্ত না বাড়ায়। একটা মেয়ে তার পরিবার ছেড়ে যখন অন্য একটা ছেলের সাথে পালিয়ে যায়, তখন ওই ছেলেটাও কোনো একটা সময় বলে যে যে তার পরিবারের হতে পারে না, এই মেয়েটা আবার আমার কিভাবে হবে। হ্যাঁ, সেম কথা বললাম যে আপনার যে মেয়ে তার পরিবারকে ছেড়ে অন্য ছেলের সাথে চলে গেছে, সেম ওই ছেলেটাও বলে যে তুমি তোমার পরিবারে হইতে পারলে না, তুমি আমার কিভাবে হবা। শুধুমাত্র মানুষ যদি তার প্রয়োজনের সময় আপনাকে মনে করে, কখনো কষ্ট পাবেন না। কেননা স্বর্ণ দাম বলেই স্বর্ণর কাছে সব মানুষে আসার চেষ্টা করে, আসতে চায়। দেখেন, কোন একটা ব্যর্থ লোকের কাছে আপনি নিজেও তো যাইতে চান না, আপনিও তো বলেন ওই লোকটা ব্যর্থ, ওনার কাছে গিয়ে আমার কি লাভ, ওনার কাছে গিয়ে আমি কি পাবো। তো পৃথিবীটা আছে না, ব্যর্থ লোকের কেউই সম্মান করে না, কেউ ভালোবাসে না। তো নিজেকে ভালোভাবে তৈরি করতে হবে। নিজে কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে সফল পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করার সিস্টেম কোনো আছে কিনা, হ্যাঁ বলে দিবেন যে পরিশ্রম ছাড়া কোনো সফলতার কোনো সিস্টেম নাই। সফলতা যদি হইতে চায় পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই, পরিশ্রম করতে হবে। আপনার শত্রুকে ধ্বংস করার সিস্টেম না করে আপনার শত্রু কোন কারণে হয়, কেন হয়, এই জিনিসগুলো বার করুন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন জায়গাতে কোন কোন শত্রুগুলো আপনার তৈরি হইতেছে বা শত্রুগুলো বাড়তেছে, এইটা আগে দেখুন।
সবাই আছে না জীবনটাকে অনেক সুন্দর করে নিতে চায় বা অনেক সুন্দর করতে চায়, মাগার আপনি সুন্দর করার জন্য যে পরিশ্রমটা আমাদের করতে হবে, যে শ্রমটা আমাদের দিতে হবে, আমরা ওইটা দিতে রাজি না। মাগার আমরা অনেকটা বড় স্বপ্ন দেখি, আমরা এটা করব সেটা করব, বা বিভিন্ন কিছু করব, বড় গাড়ি করব, বড় বাড়ি করব, এটা করব সেটা করব, কিন্তু দিন শেষে আমরা এটির জন্য কোনো কাজই করি নাই। ঘরে শুয়ে শুয়ে আমরা স্বপ্ন যেভাবে দেখি আমরা এইভাবে আমরা দেখতে থাকি, ভাবতে থাকি। দিন শেষে যেই লাউ হে কদু, যে যে জায়গা আছে আমরা এই জায়গায় রয়েছি, কারণ আমরা তো কাজই করি নাই। আমরা কিভাবে আমরা এই স্বপ্নগুলো বা এই দুই পৃথিবীটাকে আপনার চেঞ্জ করে দেব, বা পৃথিবীটাকে আমি অনেক সুন্দরভাবে আমরা জীবনযাপন করব। আপনার এই পৃথিবীতে আপনার প্রেম ভালোবাসা এটি হারাম। হারাম এই কারণে করে দিছে, যদি হারাম নাই করতো, হারাম করার পরেও আমাদের যে অবস্থা, যদি হারাম নাই করতো তাহলে আমাদের কি অবস্থা হইতো। দেখেন এখন বর্তমানে বারো বছর তেরো বছর প্লাস থেকে শুরু হয় এখন যে কোনো প্লানে মনে করেন আট বছর থেকে শুরু হয় এখন প্রেম ভালোবাসা। তো এই সময়টা কত অপসর, কত হারাম, কত কিছু আমরা করতে থাকি। দেখেন আমাদের সময় অনেক মূল্য। আমরা যদি প্রেম ভালোবাসা না করে যদি সময় মতো সময় কাজটা সময় করতাম, তাহলে এখন আমাদের অনেক বড় অনেক কিছু থাকতো, আমাদের আমাদের অনেক কিছু থাকতো। কিন্তু দিন শেষে আফসোস যে আমাদের এই এইসব হারাম জিনিসে আমরা মানে মিলে আমাদের লাইফটাই পুরো ধ্বংস করে দিলাম। আপনি এই পৃথিবীতে যাকে বিশ্বাস করবেন, আপনি ওই মানুষগুলো আপনাকে ধোকা দিবে, আপনাকে আঘাত করবে। কিন্তু দেখেন সবসময় একটা কথা বলে যে পিঠ সবসময় শক্ত করে রাখবেন, কেননা আপনার যত আপনার বিপদ আপদ যত কিছু আসুক না কেন আপনার পিছন থেকে আসে। তো এই কারণে পিঠ সবসময় শক্ত রাখবেন। দেখুন দিন শেষে আমরা অন্য মানুষের উপরে দোষ দেই, আল্লাহর উপরে দোষ দেই যে আল্লাহ কেন আমাকে দিল না, বা আমার কপালে নাই, এরপরে যে আল্লাহ যা কপালে যা রাখছে তাই হবে, এগুলা করা বাদ দেন। আপনার আল্লাহর কাছ থেকে আপনি মানে আপনি কষ্ট করে পরিশ্রম করে আপনি বারবার চেয়ে আল্লাহর কাছ থেকে আপনি নিবেন। আপনি সবসময় কম্বলের তলে শুয়ে শুয়ে আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিব ওইটা দিব, কখনো না। আপনি নিজে পরিশ্রম করে নেন, আল্লাহর কাছে বারবার চান, তাহলে আপনি নিতে পারবেন। অন্যের উপরে দোষ দেবেন না, আল্লাহর উপরে দোষ দেবেন না, নিজের উপর দোষ রাখেন সবসময়।